সামনের এই সুবিস্তৃত ঘন বনভূমিটি হচ্ছে মধুপুর গড়ের শালবন, যেটি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় অবস্থিত। এই মধুপুর গড় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক বনাঞ্চল এবং জীববৈচিত্র্যের দিক থেকে বেশ সমৃদ্ধ। আজকে আমরা কয়েকজন মিলে বাইকে করে এই মধুপুর গড়ের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, আর সেই সাথে এই অঞ্চলের আদি বাসিন্দা garo আদিবাসীদের গ্রামে গিয়ে তাদের ঐতিহ্যবাহী একটি খাবার খাবো, যেটি গপ্পা নামে পরিচিত। স্থানীয় রানা দাদু নামে পরিচিত একজনের আমন্ত্রণে আমরা এই অত্যন্ত পরিপাটি করে গোছানো গ্রামটিতে যাচ্ছি এবং আজকে দুপুরে আমরা এখানেই খাওয়া দাওয়া করব। garo সম্প্রদায় মূলত একটি তিব্বত বর্মী জাতিগোষ্ঠী, যারা প্রধানত উত্তর পূর্ব ভারতীয় রাজ্য মেঘালয়, আসাম, ত্রিপুরা ও নাগাল্যান্ড এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের কিছু এলাকায় বসবাস করে। বর্তমানে এই সম্প্রদায়ের লোকজন লেখাপড়া এবং চাকরির দিক থেকে বেশ এগিয়ে এসেছে। পাড়াগুলো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে,
হ্যাঁ, এরকম একদম। আমি গেছিলাম ইয়েতে তখন, এখন দেখছি এরকম সব পরিষ্কার।
গুছানো থাকে। পুরা গাছ আমে ভরা, দেখছো?
ময়মনসিং।
এদিকে লোকজন কম তো, ওরা নিজেরা নিজেরাই তো, যার জন্য মেনটেন করে। আর বাসা দেখছো কি পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, ওরা ওদের বাড়ি ঘর সব।
এসব একটা বাসা থাকলে ভাই আর কিছু দরকার,
গ্রামে এরকম বাসা থাকলে আর কিছু লাগে না।
আর কিছু লাগে না ভাই।
ময়মনসিং যে কন্ডিশন, কিছু থাকবো সব চুরিয়ে দেবো, এদিকে এরাও থাকবো না, সমস্যা।
ও এখানে বিদ্যুৎ আছে?
মধুপুরের আনারস খুবই বিখ্যাত এবং তারা প্রত্যেকে বাড়ির আশেপাশেই আনারসের গাছ সহ আরো অনেক ধরনের ফলের গাছ লাগিয়েছে।
আসছে না তো শক্ত।
কমলা ভাই জাম বড় না,
না না, কত বড় জাম্বুরার মতো মনে হচ্ছে।
কমলা গাছ।
এগুলো দেশি আম না? দেশি আমই তো।
আরে ভাই কি হইছে ভাই, এক জায়গায় আসছেন ওই জায়গায় আপনি টেস্ট নেবেন না।
হয়েছে, আর লাগবে না, এগুলোই হবে।
তাও দিতে পারে, বাড়ি সুন্দর ওই ভিতর থেকে যাবে।
একসময় তারা গপ্পা রান্না করার জন্য মুরগি রেডি করতেছিল এবং আমাদেরকে নিজ হাতে আম পেড়ে আম ভর্তা খাওয়ার জন্য বলে।
শেষ।
লবণ, কাঁচা মরিচ। আমি ঠিক আছে, 10 টাকা 20 টাকা।
খাবার প্রস্তুত করতে করতেই হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হয় এবং টিনের ঘরের চালে বৃষ্টির শব্দ ফুটো খুব ভালোভাবে উপভোগ করতেছিলাম সবাই মিলে।
বৃষ্টি বেশি নামতে স্যার বুঝলেন।
না না, একটু মরিচ দিলে হবে।
কি কি মাছ তো
কেন?
যেটা বানাইলাম একের
না।
এটা কি নামে ডাকেন আপনারা? গপ্পা না কি যেন বলেন?
হ্যাঁ, গপ্পা।
গপ্পা। এই garo সম্প্রদায়ের লোকদের কিছু বিশেষ খাবার রয়েছে, এর মধ্যে এই গপ্পা খাবারটি একটি বিশেষ উল্লেখযোগ্য একটি খাবার। এই গপ্পা হচ্ছে তেল ছাড়া বিশেষ প্রক্রিয়ায় মুরগির মাংস রান্না করার একটি পদ্ধতি।
কেমন মনে হচ্ছে? একদম মাইল্ড খাবার, একটা চুলার একটা রান্না স্মোকি ফ্লেভার আছে, কাঁচামরিচ বেটে দেওয়া হয়েছে, লবণ দিছে, একবারে পেঁয়াজ দিয়ে মাখাইয়া একেবারে দম দিয়ে একবারে সেট করে দিছে।
এত বেশি মনে
ফিলিংসটা দেখছো?
এটা হলো একটা এক ধরনের আলু খড়ি বলি আমরা। এটা হলো খুব সহজে জলে, খুবই হালকা এবং খুব অল্প রোদে এটা ড্রাই হয়ে যায়। এবং এটার গোড়ায় আলুর মতো লম্বা লম্বা মূল হয়, মানে ওই আমরা যেমন বায়োলজিতে পড়ছি রূপান্তরিত কাণ্ড বা আলু যেটাকে বলে আর কি, রূপান্তরিত মূল, রূপান্তরিত কাণ্ড, এরকম একটা আলুর মতো হয়।
হ্যাঁ, হ্যাঁ।
ওটা শর্করা একটা ভালো সোর্স।
আচ্ছা,
অনেকে এটা ঘষা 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 পানির মধ্যে তলানি ফেলায়, আবার ওটা দিয়ে মানে ওই পাউডারের মতো একটা কার্বোহাইড্রেট ড্রিঙ্কস বানায়, মানে একটা গ্ল্যাক্সোস পাউডারের মতো হয়।
আচ্ছা।
এটা তারা একটা এনার্জি সোর্স হিসেবে খায়। আবার এটা ফার্মেন্টেশন করে আপনার অ্যালকোহল হয়, ঠিক আছে।
স্টু বানায় মনে হয়, অ্যালকোহল বানায় মনে হয়। হ্যাঁ।
এটা হলো আলু খড়ি, এটা শুধু পাহাড়ি হয়।
এটা কি?
এটা আলু খড়ি, এটা স্মোকলেস খড়িটা আমাদের আমাদের
আপনারা কি নামে ডাকেন এটা?
আমাদের এরিয়া তো চলে হচ্ছে
আলু খড়ি না, আমরা আলু গাছ না,
শর্তালু,
কি আলু?
খোলা খোলা
শর্তালু,
এটা শিকড়, শিকড় দিয়ে কি খায়?
শর্তালু।
ওই আলু,
ওটা শিকড় দিয়ে কি সাবুদানা হয়, কি বানায় ওটা দিয়ে?
কি বড় আলু হয়?
ওটা আলু খায় সিদ্ধ করে।
আলু খায়, সিলায় সিলায় খাওয়া, কাঁচাও খাওয়ায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ করে।